3 মাস আগে নিখোঁজ স্ত্রীর সন্ধান পেল পরিবার, খুশি এলাকাবাসী ও পরিবারবর্গ। আমডাঙ্গা থানার অন্তর্গত বোদাই গ্রাম পঞ্চায়েতের টেঙ্গাটেঙ্গি গ্রামের ঘটনা। NB Bangla মিডিয়ার খবর সম্প্রচারের জেরে ও প্রশাসনের সহযোগিতায় এবং আমডাঙ্গা বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মিরাজ মল্লিকের ঐকান্তিক প্রচেষ্টায় পরিবারের কাছে ফিরে এলো নিখোঁজ মহিলাটি। দীর্ঘ 3 মাস আগে নিখোঁজ হয়েছিলেন মানসিক অসুস্থতায় ওই মহিলা সেলিমা বিবি। নিখোঁজ হয়ে যাওয়ার পর স্বামী আব্বাস আলী ও পরিবারবর্গরা বহু খোঁজাখুঁজি করেও তার কোনো হদিশ মেলেনি। অবশেষে NB Bangla মিডিয়ায় খবর সম্প্রচারিত করা হয়। দীর্ঘ 3 মাস পর নিখোঁজের সংবাদ খবরটি এক ব্যক্তির নজরে আসে। নজরে আসার পর ওই ব্যক্তিটি তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। যোগাযোগের মাধ্যমে শাসন থানার অন্তর্গত চৌমা গ্রামে যান নিখোঁজ ব্যক্তির পরিবারবর্গরা। ওইখান থেকেই যান আমডাঙ্গা থানায় রিটার্ন কমপ্লেন জমা দিয়ে তারপর গ্রামের বাড়িতে টেঙ্গাটেঙ্গি ফিরে আসেন। ফিরে আসতেই পাড়া প্রতিবেশীরা ভিড় জমায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ হওয়ার 7 দিন পর বারাসাত স্টেশনে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকতে দেখেন এক ব্যক্তি। শাসন থানার অন্তর্গত চৌমা গ্রামের বাসিন্দা শেখ শামসুদ্দিন। এরপর নিজের বাড়িতে নিয়ে যায় শেখ শামসুদ্দিন। এই যে নিষ্ঠা, সততা এবং দায়িত্ব সহকারে সহযোগিতার হাত বাড়িয়ে চিকিৎসা করানো এবং আইন শৃঙ্খলা বজায় রেখে প্রশংসনীয় কাজ করেছেন শেখ শামসুদ্দিন। অন্যদিকে প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন আমডাঙ্গা থানার পুলিশ। সপ্তাহে মিলিয়ে কৃতজ্ঞতা নয়, কুর্নিশ জানিয়েছে আমডাঙ্গা বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মিরাজ মল্লিক সহ পরিবারবর্গরা। Bureau report, NB Bangla media.
বিষয়টা হচ্ছে আমডাঙ্গার বোদাই অঞ্চলের অন্তর্গত ট্যাঙ্গাটেঙ্গি গ্রামের বাসিন্দা সেলিমা বিবি, এই বাড়িরই একজন গৃহবধূ। তিনি 14/7/25-এ নিখোঁজ হয়। আমরা পরিবারের তরফ থেকে থানায় কমপ্লেন করেছিল এবং আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে খবর সম্প্রচারিত হয়েছিল এবং আমডাঙ্গা প্রশাসনের যারা কর্মকর্তা আছে তারা রাজ্যের বিভিন্ন স্তরে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রেলওয়ে স্টেশনে পোস্টার ক্যাম্পেনিং করেছিল, তারা পোস্টার সাটিয়েছিল। 3 মাসের ব্যবধানে 3 মাস পরে একটা নাম্বারে ফোন আসে যে উনি, হ্যাঁ, উনি জীবিত আছে।
বাড়ির নাম্বারে আর কি।
তৎক্ষণাৎ ওনার পরিবারের লোক আমার কাছে যায়। আমি সাথ সাথ আমডাঙ্গার যিনি পুলিশ প্রশাসনের আইসি সাহেব আছে, আইসি সাহেবকে ফোনে জানালাম যে নিখোঁজ ব্যক্তিটি উনি, ওনার ইনফরমেশন পাওয়া গেছে, আপনাদের সহযোগিতা লাগবে। তা আইসি সাহেব বললো যদি তুমি সাথ সাথ যেতে পারো কি যাওয়ার চেষ্টা করো, তাহলে ফোন নাম্বারটা না আমাদের প্রশাসনের লোকজন দেখছে।
তারপর উনি কি নিজেই ফোন করেছিলেন?
আমরা, হ্যাঁ, উনি যার বাড়িতে ছিলেন সেই বাড়ির লোকই ফোন করেছিল। আমরা তৎক্ষণাৎ পরিবারের লোককে নিয়ে সেখানে হাজির হই। এমত অবস্থা আমরা ওখানে দেখতে পাই শাসন থানার অন্তর্গত চৌমা গ্রামের, তোমার বাবার নাম কি? শেখ শামসুদ্দিন। শেখ শামসুদ্দিন বলে এক ব্যক্তি, তিনি বলেন যে ওই আপনার নিখোঁজ হওয়ার 5-7 দিন পরে বারাসাত স্টেশনে উনি জরাজীর্ণ হয়ে পড়েছিল, ওনার শারীরিক অসুস্থতা ছিল, সে ডাক্তার দেখিয়ে সুস্থতা করেছে এবং উনি মধ্যম গ্রামের ওই মেঘদূতের ওখানে একটা কোম্পানি আছে যেখানে মাছের কাজ হয়, সেখানে উনি কাজ করছিলেন।
হুম।
তার মধ্যে পরিবারের লোকজন আশঙ্কাজনক অবস্থায় বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছিল। যা আমাদের পরিবারকে কুর্নিশ জানাই, আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
কেমন লাগছে একেবারে পরিবার কাছে যে ফিরে আসলো দীর্ঘদিন পর?
একেবারে সত্যি তো একটা খুশির ব্যাপার। আমাদের গ্রামের মানুষ মানে অধীর আগ্রহে ছিল, সবার মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছিল, যেহেতু গ্রামের এক গৃহবধূ তিনি নিখোঁজ আছে। আমরা আমাদের গ্রামবাসীর তরফ থেকে পুলিশ প্রশাসনের কর্মকর্তা সহ আমাদের যে পরিবার ওনাকে আশ্রয় দিয়ে সেবা শুশ্রূষা করেছেন, ওই দেগঙ্গা এই শাসন থানার, শাসন থানার চৌমা গ্রামে ছিল উনি, ওনার বাড়িতেই মানে চিকিৎসা পরিষেবা চলেছে।
হুম। ওনার বাড়িতেই ছিল কি এতদিন? আচ্ছা আচ্ছা।
তারপরে উনি একটা মাছের কোম্পানিতে কাজ করতো, তার পরিবার। হ্যাঁ হ্যাঁ, আজকে ফোন করলো, তারপর আমরা নিয়ে আবার আমডাঙ্গা থানাতে গেছিলাম, পুলিশের কাছে রিটার্ন কমপ্লেনও লিখিয়ে দিয়েছি আমরা।
আজকে হঠাৎ ফোন করলো মানে যোগাযোগটা হলো, তাই তো? চলো। আপনার নাম?
লিখিয়ে, আমার নাম মিরাজ মল্লিক, আমি আমডাঙ্গা বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
এখানে স্থানীয় বাসিন্দা তাই? আপনার স্ত্রী একেবারে নিখোঁজ হয়ে গিয়েছিল, আপনি আমডাঙ্গা থানায় একেবারে একটি সাধারণ ডায়েরিও করেছিলেন, তার পাশাপাশি আমাদেরই চ্যানেলে একেবারে খবর সম্প্রচারিত করেছিলেন। একেবারে দীর্ঘ 3 মাস পর একেবারে আপনার স্ত্রী আপনারই পরিবার একেবারে ফিরে আসলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা, কীভাবে সন্ধান পেলেন একেবারে স্ত্রী?
আজকে ছেলের কাছে ফোন করেছিল, এবার ছেলে আমি তো জানি না ফোন করেছিল।
হুম হুম
এবার আমার সে ছোটো ভাইয়ের বউ আমাকে বলছে এরকম ফোন করেছিল।
হুম হুম।
এবার আমি তো আবার ছেলে বাড়ি ছিল না, ছেলেকে ফোন করে ডাকলাম, ডেকে তারপরে যোগাযোগ করে তারপর গিয়েছি। ভাই সব গ্রামের লোক নিয়ে, মিরাজ ছিল, ভাইরা ছিল, নিয়ে গিয়েছি।
স্ত্রীর সন্ধানে যেভাবে কান্নায় ভেঙে পড়েছিলেন, এবং কোথায় কোথায় কিভাবে জানিয়েছিলেন, পদক্ষেপ কী ছিল আপনার নিখোঁজ?
অনেক দূর দূর জানিয়ে গিয়েছি, পোস্টার মেরেছি, সব থানায় জানিয়েছি, চ্যানেলে দিয়েছি, খবরের কাগজে দিয়েছি,
হুম। আচ্ছা আচ্ছা, তারপরে আজকে খুঁজে পেলেন, কেমন লাগছে একেবারে স্ত্রীর বাড়ি ফিরে?
আজকে খুঁজে পেয়েছি। ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম আব্বাস মল্লিক।
কোথায়?